দেখুন এই যে ময়লার পাইপ উঠাইলাম, মানে পানি ওয়েস্ট ওয়াটারের লাইন উঠাই এই যে পরিষ্কার করতেছে আমাদের ম্যানেজার ভাই। এই যে অবস্থা, এখন ওই যে ময়লা পানি বেরিয়েছে।
এটা ওয়াশ না করলে তো হবে না,
লাইনটা রিজার্ভ আছিল, রিজার্ভ থাকার কারণে এত ময়লা জমছিল, অনেক ময়লা জমছে।
প্রচুর পরিমাণ, তার কোনো বিকল্প নাই সেই ময়লার।
এরপর দেখেন এই যে এগুলো ওয়াশ করা হইলো, ডাইকে লাগবে না, এই যে এগুলো ওয়াশ করলো, এই এইটা ওয়াশ করলো। এই যে এখানে চেম্বার ছিল, চেম্বার ভাঙলাম, ওই যে ওই জায়গায় চেম্বার ছিল ওইটা ভাঙলাম। ওই যে পরিষ্কার করতেছে দুইজনে, এই পাইপ পরিষ্কার হইলো। এই যে এই দিক থেকে আবার পাইপ উঠাইলাম, এই এই যে চেম্বার থেকে এই পাইপটা ডিসকানেক্ট করে দিছি। করে দেওয়ার কারণটা হয়েছে এই যে এই লাইনটা দিয়ে ড্রেনের লাইন যাবে, একবারে সরকারি লাইনে চলে যাবে। ওই যে ওখানে ওই যে ওই জায়গার মধ্যে রিজার্ভ ট্যাঙ্কি আছে, সেফটি ট্যাঙ্কি আছে ওইটা। আর এই পাইপটা আমরা এই যে নিচের থেকে পাইপটা উঠাই ফেলবো, এটা এই যে এটা উঠাবো। কি ওস্তাদ, খোদা খাতি শেষ আপনার?
এখন যে এই পাইপটা উড়ে হলে এই উপরে দিয়ে দেওয়ার মধ্যে এই পাইপটা উড়ান লাগবো আরো, উড়ে ওই যে ওই পিঠে সমান করা লাগবো।
কোনটা? ওইটা উঠাই ফেলবা সমান করে। দেখছো আমি যেভাবে কাইটা দিই, দেখছো এটা এইভাবে কাইটা দিছে, তাহলে এই কাজটা ভালো না?
এই কাজটাই ভালো সবচেয়ে।
হুম, ওইভাবে না করে এইভাবে করলে আমি মনে করি অনেক সুন্দর ওই কাজ।
হ্যাঁ
হ্যাঁ, এখন তো এইভাবেই করবো সব।
সুন্দর হয়, হ্যাঁ সে এখন তো সবাই হ্যাঁ
হুম, আগে উপরে ফুটা করো, এই লাইনটা চালু থাকুক। হ্যাঁ
এটা তো ওটা ওইরকম করছি, ওই যে ওটা দিলাম না, এই সেম টু সেম এরকম করছি এটা এইরকম করছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা এরকম করছো, ঠিক আছে। তাহলে এই যে পাইপটা আগে উড়াইও না, আগে কাটতেও না, হ্যাঁ আগে উপরে ফুটাটা করো, ফুটা করে এটা দেখ হয়ে জায়গা উড়াই, হ্যাঁ গিয়ে একবার গোসল করে খায় আয়া পরে ওই কাম করবেন নির্বিঘ্ন, অনেক কোনো ময়লার কাম নেই, ঠিক আছে। তাহলে এই লাইনটা এই পর্যন্ত বুঝেন। স্যানিটারি কাজ অনেক নোংরামি কাজ, এটা ভেজাল, যত ঝামেলা এই স্যানিটারি কাজের ভিতরে আছে। এই কাজ চলতেছে এইভাবেই মোটামুটি কাজগুলো আমরা গুছাই থাকি আর কি করলাম।